ফিল্ডিংয়ে গণদীপায়ন আদিত্য প্লাই বন্ধু সংঘ, আর ওদিকে আছে অশোকনগর অষ্টধাতু আকাশ দা, এদিকে হচ্ছে সুদীপ দা, অর্পণ দা, দীপ দা, হাতটা সরা। আদিত্য প্লাই বন্ধু সংঘ Ganadipayan fielding first, first over. ব্যাটে আকাশ দা।
ভালো বল হচ্ছে ভাই, ভালো বল কর। বাইরের কথা কান দিলাম নি, বল কর।
এ রে, ইজি আউট বাড়া।
ওকে ফিল্ডিং, খুব সুন্দর ফিল্ডিং দিল তমালদা।
সোজাটা দেখো, সোজাটা হচ্ছে বল।
বল বল, দারুণ বল, দারুণ বল। বলে দীপদা, ব্যাটে আকাশ দা।
এটা রান হবে না তো?
না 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 না,
পা দিয়ে
অঙ্কনদের যত বুদ্ধি আছে তত খাটাচ্ছে।
একটা চাবি পাওয়া গেছে, কারো চাবি হারিয়ে থাকলে।
এই সুদীপ দা,
সোজাটা ছাড়া উচিত আমি।
দেখছিস আর ব্যাটিং করলে বোঝা যাচ্ছে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, গেল।
ভালো বল দীপদা, কর, করে যা, করে যা, ভালো বল।
বললাম সোজাটা ছাড়তে না বাড়া।
সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল, second semifinal. Out out.
আস্তে।
সেকেন্ড সেমিফাইনাল খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা। বাহ বাহ, খুব দারুণ বল, দারুণ বল।
আউট ছিল, আউট ছিল, ব্যাটটা আস।
ভুলভাল বলবে, good ball.
Run out, run out, run out.
Good ball, good ball,
বাহ, বল।
good ball, good ball.
এটা যদি জোরে আর খেলতে লাগবে না, চলে যাও।
ঠিক আছে, একটা
চুলকিটা দেখাই দিলাম, বেরোয়নি।
খুলে ফিল্ডিং করতো, খেলার মধ্যে খেলতে আসে।
4 ওভারে 36 লাগবে জিততে গেলে। সুদীপ দা ব্যাটে।
খেল ভাই খেল, শোনা ভাই মন দিয়ে খেল।
ব্যাটসম্যানের কাছে চলে গেলে সমস্যা না, আইসের সমস্যা হয়ে যায়। ওই স্পিনটা দেখো, স্পিনটা।
শট ভাই, এক্সেলেন্ট
বাহ হ্যাঁ,
বল হোল্ড করে রাখো।
ওই মাঠ পিছে চলে যাচ্ছে দেখো।
হয়ে হয়ে
শট ভাই, ললিত এক্সেলেন্ট, খেল মন দিয়ে।
ভালো ভালো খেলো, ওই দাদা জিতে হবে।
অফ স্পিনটা দেখো দাদা, অফ স্পিনটা। ওই যে ওই যে ওই দেখো, ওই।
ওরে শট ললিত, এক্সেলেন্ট ভাই, এক্সেলেন্ট শোনা।
ওরে শটে শট, ওরে না, ক্লাসিক ক্লাসিক ক্লাসিক। ওই যে আকাশ দা নামলো আবার। হোয়াইট, ভালো
হোয়াইট।
নোটা করে।
এ বাবা,
বাবা, দেখো দেখো বল দেখো,
হ্যাঁ ঠিক আছে,
শট শট ললিত দা, ললিত দা, জিও জিও ললিত দা,
গুড ব্যাট ভাই, গুড ব্যাট।
ভালো ব্যাট ভালো ব্যাট। 11 বল। বাহ বাবা দারুণ,
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, উঠে।
ছেড়ে দে sir. Good bat, good bat, good bat, good bat, good bat Lalit.
লাগলো না বলে।
চলো আদিত্য বেলায় বন্ধুর সঙ্গে জিতে গেল।